আয়নাতে যেমন ময়লা পড়লে আমাদের চেহারা দেখা যায় না, ধুলায় ঢাকা পড়ে যায়, তেমনি আমাদের শুদ্ধ চেতনাও কাম বাসনার দ্বারা আবৃত হয়ে রয়েছে। তাকে আমরা শুদ্ধ না করতে পারলে আমরা আসল আমাদের জীবনের উদ্দেশ্য খুঁজে পাব না। রাধে রাধে বন্ধুরা, আজকে আমরা গীতা পাঠ লাইভ নিয়ে চলে এসেছি। তার আগে অবশ্যই মঙ্গলাচরণ। ওম নমো কৃষ্ণ পাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষে নমো। নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। পঞ্চাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকম করতি বাচলম পঙ্গুম লঙ্ঘায়তি গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দায় মাধব। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের জয়। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে আমরা শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের তৃতীয় অধ্যায় কর্মযোগ শ্লোক নাম্বার আটত্রিশ পাঠ করব। প্রথমে শ্লোকটা আমরা পড়ে নেব, তারপর অনুবাদ এবং তাৎপর্য। তার আগে বলি যে আমি শিখছি, এখনও শিখছি, তাই শ্লোকগুলো মাঝে মধ্যে ঠিকমতো পাঠ করতে পারছি না। আমি চেষ্টা করছি, তোমরা একটু মানিয়ে নিও। আর তোমাদের যাদের কাছে এই ভাগবত গীতা বইটি রয়েছে, অবশ্যই সেটি সাথে নিয়ে বসলে তোমরা আরও সুন্দরভাবে বুঝতে পারবে। আজকে আটত্রিশ নম্বর শ্লোক আমরা পাঠ করব। ধূমেন আবৃয়তে বহ্নি যথা আদর্শ মলেন চ যথা উল্বেন আবৃত গর্ভ তথা তেন ইদম আবৃতম। অনুবাদ অনুবাদে প্রভুপাদ বলছেন, অগ্নি যেমন ধুম ধূম দ্বারা আবৃত থাকে এবং দর্পণ যেমন ময়লার দ্বারা আবৃত থাকে, অথবা গর্ভ যেমন জরায়ুর দ্বারা আবৃত থাকে, তেমনই জীবসত্তা বিভিন্ন মাত্রায় এই কামের দ্বারা আবৃত থাকে।
তাৎপর্য আমরা পড়ব, জীবের শুদ্ধ চেতনা সাধারণত তিনটি আবরণের দ্বারা আচ্ছাদিত হয়ে যায়। আমাদের আমাদের এই যে জীব চেতনা, শুদ্ধ যে আমাদের চেতনা, সেই চেতনা আমাদের তিনটি আবরণের দ্বারা আচ্ছাদিত হয়ে যায়। অগ্নি যেমন ধূমের দ্বারা আচ্ছাদিত হয়, যেমন ধোঁয়া অগ্নিকে ঢেকে ফেলে, তার ভেতরে কিন্তু অগ্নি থাকে, কিন্তু ধোঁয়ার জন্য অগ্নিটাকে দেখা যায় না। দর্পণ যেমন ধুলার দ্বারা আচ্ছাদিত থাকে, দর্পণ মানে আয়না, যেমন ধুলা পড়লে আয়নাতে কিচ্ছু দেখা যায় না, সেখানে সামনে কি রয়েছে সেটা ভালো করে স্পষ্টভাবে আমরা দেখতে পাই না। জরায়ু যেমন গর্ভের দ্বারা আচ্ছাদিত থাকে, যেমন একটি জরায়ু গর্ভ দ্বারা আচ্ছাদিত থাকে, জীবের শুদ্ধ চেতনাও তেমন কামের আবরণে আচ্ছাদিত থাকে। কামকে যখন ধূমের সঙ্গে তুলনা করা হয়, আমরা যদি কামকে ধূমের সঙ্গে তুলনা করি, তখন আমরা বুঝতে পারি যে ধূম আগুনকে ঢেকে রাখলেও যেমন আগুনের অস্তিত্ব উপলব্ধি করা যায়, ধোঁয়ার পাশে গেলে একটা তাপ অনুভব করতে পারি, তার থেকে আমরা বুঝতে পারি যে আগুন এখনও রয়েছে। তেমনি কামের অন্তরালে শুদ্ধ কৃষ্ণ ভাবনামৃত কৃষ্ণ ভাবনা উপলব্ধি করা যায়। তেমনি কামেই অন্তরালে শুদ্ধ কৃষ্ণ ভাবনা আছে, সেটা উপলব্ধি করা যায়। পক্ষান্তরে বলা যায়, জীবের অন্তরে যখন অল্প বিস্তর কৃষ্ণ ভাবনা প্রকাশ দেখা যায়, তখন আমরা বুঝতে পারি যে ধূমাচ্ছাদিত অগ্নির মতো জীবের ভগবত ভক্তি কামের দ্বারা আচ্ছাদিত হয়ে আছে। যখন আমরা মানে কোনো জীবের অন্তরে অল্প বিস্তর একটু মাত্র কৃষ্ণ ভাবনার প্রকাশ দেখা যায়, তখন আমরা বুঝতে পারি যে ধূম ধোঁয়ার দ্বারা সেই মানে অগ্নির মতো ধোঁয়াকে যেমন অগ্নিকে যেমন আগুনকে যেমন ধোঁয়া ঢেকে রাখে, তেমনি জীবের ভগবত ভক্তি ও কামের দ্বারা আচ্ছাদিত হয়ে আছে। সেই তাকে উন্মোচিত করতে পারলেই সেই জীব শুদ্ধ চেতনায় পরিণত হবে। আগুনের প্রভাবে এই ধূমের উৎপত্তি হয়, কিন্তু আগুন জ্বালাবার প্রথম পর্যায়ে আগুনকে দেখা যায় না। তেমনি কৃষ্ণ ভাবনার প্রাথমিক পর্যায়ে ও বিশুদ্ধ নির্মল ভগবত প্রেম প্রকট হয়ে ওঠে না। আগুনের প্রভাবেই কিন্তু ধোঁয়ার উৎপত্তি হয়, কিন্তু প্রথমেই তো আগুন দেখা যায় না। তেমনি প্রথমে প্রাথমিক পর্যায়েও বিশুদ্ধ নির্মল ভগবত প্রেম প্রকট হয়ে ওঠে না। দর্পণে ধুলা পরিষ্কারের পর যেমন তা আবার তাতে সব কিছু প্রতিবিম্ব দেখা যায়, তেমনি নানা রকম পারিমার পরমার্থিক প্রচেষ্টার দ্বারা চিত্ত দর্পণের মার্জন করবার শ্রেষ্ঠ উপায় হচ্ছে ভগবানের নাম সমন্বিত মহামন্ত্র উচ্চারণ করা।
দর্পণকে যেমন পরিষ্কার করলে তাতে আবার সব কিছু স্বচ্ছ পরিষ্কার দেখা যায়, তেমনি আমাদেরও চিত্ত দর্পণকে মর্জন মার্জন করবার শ্রেষ্ঠ উপায় হচ্ছে ভগবানের নাম সমন্বিত মহামন্ত্র উচ্চারণ করা। যত আমরা মহামন্ত্র উচ্চারণ করব, যত হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র উচ্চারণ করব, তত আমাদের চিত্ত নামক দর্পণ মার্জন হবে এবং পরিষ্কার হবে, তত আমাদের শুদ্ধ চেতনা প্রকাশিত হবে। গর্ভের দ্বারা আচ্ছাদিত জরায়ুর সঙ্গে জীবের বদ্ধ অবস্থার তুলনার মাধ্যমে আমরা বুঝতে পারি যে এই অবস্থা জীব কত অসহায়। গর্ভের মধ্যে যখন একটি জীব থাকে তখন সে কত অসহায়, সে নড়াচড়া করতে পারে না কিচ্ছু করতে পারে, সেই অন্ধকার কুঠুরিতে সে বদ্ধ অবস্থায় থাকে। জঠরস্থ শিশু নড়াচড়া পর্যন্ত করতে পারে না। জীবনের এই অবস্থাকে গাছের সঙ্গে তুলনা করা যেতে পারে। গাছেরাও জীব, কিন্তু অত্যন্তভাবে কামের বশবর্তী হয়ে পড়ার ফলে তারা এমন অবস্থায় পতিত হয়েছে যে তাদের চেতনা প্রায় সম্পূর্ণভাবে লুপ্ত হয়ে গেছে। গাছ গাছের সাথেও তুলনা করতে পারি জীবের এই অবস্থাকে। জীব যখন সেই অবস্থায় পৌঁছে যায় তখন গাছের মানে গাছের জায়গায় পতিত হয়, গাছের অবস্থায় পতিত হয়। তার মানে এতটা সে কাম বশবর্তী হয়ে পড়ে, তার ফলে সে গাছের জায়গায় পতিত হয়, গাছ রূপে জন্ম হয় এবং তার চেতনা প্রায় সম্পূর্ণভাবে লুপ্ত হয়ে যায়, তার চেতনা আর থাকেই না। তাই গর্ভের অব গর্ভের দ্বারা যেমন আচ্ছাদিত জরায়ু বা গাছ যেমন আচ্ছা মানে তার চেতনাকে একেবারে লুপ্ত করে ফেলেছে, তেমনি মানুষ এ এমন অবস্থায় থাকে যেখান থেকে তার চেতনা সম্পূর্ণভাবে লুপ্ত হয়ে যায়। পশু পাখির অবস্থাকে ধুলার দ্বারা আচ্ছাদিত দর্পণের সঙ্গে তুলনা করা যায়, আর মানুষকে ধূমাচ্ছিদ ধূমাচ্ছাদিত অগ্নির সঙ্গে তুলনা করা যায়। মনুষ্য শরীর প্রাপ্ত হলে জীব তার সুপ্ত কৃষ্ণ চেতনাকে জাগিয়ে তুলতে পারে। শুধুমাত্র মনুষ্য শরীর প্রাপ্ত হওয়ার ফলেই জীব তার যে সুপ্ত কৃষ্ণ চেতনা তার মধ্যে রয়েছে সেটাকে জাগিয়ে তুলতে পারে। ধূমাচ্ছাদিত ধূমা আচ্ছাদিত আগুনকে খুব সাধারণ সাবধানতার সঙ্গে হাওয়া দিতে থাকলে তা যেমন এক সময় দাউ দাউ করে জ্বলে ওঠে, তেমনি খুব সন্তর্পণে ভক্তিযোগ অনুশীলন করার ফলে মানুষ তার অন্তরে ভগবত ভক্তির আগুন জ্বালিয়ে তুলতে পারে। কি বলছে? যেমন ধু ধোঁয়া আচ্ছাদিত আগুনটাকে আস্তে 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 হাওয়া দিতে থাকলে এক সময় সে দাউ দাউ করে আবার জ্বলে ওঠে, তেমনি মানুষের খুব যত্নের সঙ্গে ভগবত ভক্তি অনুশীলন করার ফলে সে তার অন্তরে ভগবত ভক্তির আগুন জ্বালিয়ে তুলতে পারে। এইভাবে মনুষ্য জন্মে যথার্থ সদ্ব্যবহার করার ফলে জীব জড়জগতের বন্ধন থেকে মুক্ত হতে পারে। মনুষ্য জন্ম লাভ করার ফলে জীব তার কাম প্রবৃত্তিকে দমন করতে পারে। এইভাবে মনুষ্য জন্মের সদ্ব্যবহার, মনুষ্য জন্মের সদ্ব্যবহার হচ্ছে এটাই যে ভগবত ভক্তি অনুশীলন করা। মনুষ্য জীবন তখনই যথার্থ হবে যখন সে ভগবত ভক্তি করবে। তাছাড়া তার জীবন যথার্থ নয়, মূল্যহীন তার জীবন। সে জড়জাগতিক যত কিছুতেই পরিপূর্ণ থাক না কেন, সে যদি ভগবত ভক্তি পালন না করে বা অনুশীলন না করে, তার জীবন মূল্যহীন। তাই এই জড়জগৎ থেকে সে ভগবত ভক্তির মাধ্যমে অচিরেই মুক্ত হতে পারে। মনুষ্য জীবন জন্ম লাভ করার ফলে জীব তার কাম প্রবৃত্তিকেও দমন করতে পারে। তার যে কাম বাসনা, জন্ম জন্মান্তর ধরে যে তার কাম বাসনা, সেটাকেও সে দমন করতে পারে মনুষ্য জন্ম, এই শ্রেষ্ঠ জন্ম লাভ করার পর। তা সম্ভব হয় সদ্গুরুর তত্ত্বাবধানে কৃষ্ণ ভাবনা চর্চা করার মাধ্যমে। তা একমাত্র সম্ভব হবে যদি আমরা সদ্গুরুর সন্ধান পেয়ে থাকি এবং তার সাথে যদি আমরা কৃষ্ণ ভাবনা চর্চা করে থাকি তবেই সম্ভব। না হলে এই মনুষ্য জীবনকে সার্থকতা, মনুষ্য জীবনের সদ্ব্যবহার করা আমাদের পক্ষে সম্ভব নয়। একা একা কোনো দিন আমরা এই মনুষ্য জীবনের সদ্ব্যবহার করতে পারবো না। তার জন্য দরকার আদর্শ গুরু, যার হাত ধরে বা যার অনুশীলনের মাধ্যমে আমরা এই জীবনের সদ্ব্যবহার করতে পারবো। এই জীবনের সদ্ব্যবহার মানে হচ্ছে ভগবত ভক্তি করা, যার মাধ্যমে এই জড় জগতের বন্ধন থেকে আমরা মুক্ত হতে পারবো। তাই অনেকে বলে থাকে, অনেকে বলে যে আমাদের মানুষের জন্ম হচ্ছে শ্রেষ্ঠ জন্ম, তার জন্য আমরা গর্বিত। গর্বিত হয়ে কাজটা করছো কি? অবশ্যই আমরা গর্বিত যে মানুষ জন্ম আমি পেয়েছি, ভগবান আমাকে দিয়েছেন, হ্যাঁ, কিন্তু সেই গর্বের কাজটা কি মাটিতে ধুলায় মিশিয়ে আমরা দিচ্ছি না? আমরাই তো দিচ্ছি, তাই না? ধুলায় মিশিয়ে দিচ্ছি। ভগবান যে এত সুন্দর শ্রেষ্ঠ জন্ম আমাদেরকে দিলেন, ভগবানও তো আনন্দের সহকারে আমাদেরকে দিয়েছেন যে তুমি এই জন্মের মাধ্যমে মুক্ত হতে পারবে, যাও তোমাকে এই জন্ম দিলাম। কিন্তু আমরা কি করছি? আমরা কি ভগবত ভক্তি পালন করছি? এই জন্ম শ্রেষ্ঠ জন্মকে কাজে লাগাচ্ছি? এই জড়জগতের মায়ায় যেগুলো অনিত্য, তাদের পেছনে, সেই সমস্ত জিনিসের পেছনে ছুটে বেড়াচ্ছি সকাল থেকে রাত পর্যন্ত। একবারও ভগবানের কথা স্মরণ করার টাইম নেই আমাদের। একবারও ভগবানকে কোনো রকমে একটু নকুলদানা দিলাম বা একটু সন্দেশ দিলাম, যদি কেউ মানে একটু সন্দেশ দেয় তো দিলাম, না হলে অধিকাংশ ব্যক্তি নকুলদানা দিলাম, জল দিলাম, ব্যাস তোমার হয়ে গেল, একটা ফুল চরণে দিলাম, ব্যাস হয়ে গেল, চলো সারাদিনে তোমার কাজ কমপ্লিট, এবার আমার জীবন আমাকে গোছাতে হবে। এইভাবে দৌড়াচ্ছি আমরা। তাই কি ভগবান বলছেন তার জন্যই কি আমাদেরকে সুন্দর এই যে মানুষের জন্ম দিয়েছেন? তার জন্যই কি দিয়েছেন যে তুমি তোমার মতো ছুটে বেড়াও সারা সকাল থেকে রাত পর্যন্ত? তাহলে আমরা মানুষের শ্রেষ্ঠ জন্ম পেয়ে লাভটা কী হলো? মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি, মানুষের করলাম কি? আমরা মানুষ হয়ে তো জন্মালাম, মানুষের করলামটা কি? ভগবানকে ভালোবাসতে না পারলে সব কিছু বৃথা। তুমি যত ধন সম্পদের মালিক হও না কেন, আর যত বড় গাড়ি বাড়ির মালিক হও না কেন, যত রূপবতী গুণবতী হও না কেন, সব কিছু বৃথা যদি ভগবানকে তুমি খুশি করতে না পারো এই জন্মে। তাই আমাদেরকে অবশ্যই ভগবত ভক্তি প্রত্যেকের পালন করা উচিত। আজকে এই পর্যন্ত রাখলাম, আবার আগামী দিনে উনচল্লিশ নাম্বার শ্লোক থেকে আমরা পাঠ করব। তা অবশ্যই তোমরা বুঝতে পারলে যে আমাদের অন্তরে অবশ্যই প্রত্যেকের অন্তরে, যেহেতু আমরা তার অবিচ্ছেদ্য অংশ ভগবানের, তাই আমাদের অন্তরে প্রত্যেকের অন্তরে কৃষ্ণ ভাবনা রয়েছে, তিনটি পর্যায়ে রয়েছে, সেটাকে আমাদের উন্মোচিত করতে হবে। যেমন ধোঁয়া ঢেকে রাখে আগুনকে, তেমনি আমাদের কাম বাসনা আমাদের কৃষ্ণ ভাবনাকে ঢেকে রেখেছে, সেটাকে অবশ্যই আমাদেরকেই উন্মোচিত করতে হবে সদ্গুরুর তত্ত্বাবধানে। তাই সদ্গুরুর তত্ত্বাবধানে কৃষ্ণ ভজনা করো। এই জড়বন্ধন থেকে মুক্ত হওয়ার এই জনম শ্রেষ্ঠ জনম, তাকে যারা বুদ্ধিমান তারা অবশ্যই কাজে লাগাবে। আজকে এই পর্যন্ত রাখলাম। হরে কৃষ্ণ। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা কি জয়। আর একটা কথা অবশ্যই, যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করে নেবে। আর আমি চেষ্টা করছি আমার গুরুদেব আমাকে যা শেখাচ্ছেন সেটাই বলার জন্য, অতিরিক্ত কোনো কিছু বলার চেষ্টাও করছি না, আর সাহসও দেখাতে পারছি না, কারণ সেই সাহস বা দক্ষতা আমার কোনোটাই নেই। তাই ভুলভ্রান্তি ক্ষমা প্রার্থী। হরে কৃষ্ণ।